মারবে না তো গেলে?
এ ম্যাডাম ওই কামরাঙা গাছ
সুন্দর দেখ পেয়ারা, কি কামরাঙা এ, এই টক না মিষ্টি গো।
সুন্দর আম
হ্যাঁ
তোমারে না
কি সুন্দর রে সংযুক্তা, যাওয়ার সময় ঠিক আছে।
কান ধরে উঠবস করাবে কিন্তু।
কান্দে, এই দরজাটা খুলে এসছিস কেন?
ও তুমি
গেটটা খুলে এসছে। আমারে ফেলে তোরা চলে গেলি, আমারে ফেলে তোরা সবাই চলে গেছিস কেন?
আন্টি আস্তে আস্তে কিন্তু, নাহলে হুশ করে পড়ে যাবা।
স্লিপ
এই নতুন মাটি তো
ছিল। এই দেখো কি সুন্দর আম হয়েছে ছোট গাছে। এই ছোট্ট গাছে কি সুন্দর আম হয়েছে দেখো।
খালি পায়ে হাঁটতে হবে মা। এই দেখো, এই গাছের পেয়ারাগুলো পেকে পেকে নিচে দিয়ে গড়াগড়ি খাচ্ছে। এই যে পেয়ারা নিচে দেখো কি অবস্থা। আমার মনে হয় যাবে নিচে নামবে।
এই গাছে দেখো কত লেবু, এরা খায়ও না বৌদিরা,
এমা এই পেয়ারা খায় না নাকি?
পেয়ারাও খায় না, লেবু খায় না, কেউ খায় না।
আমাদের মতন কয়জন থাকলে তো হতো,
দেখো সব কিরম নিচে দিয়ে পড়ে পড়ে রয়েছে। ওগুলো কি লাভ হলো?
তা আমাদেরও তো দিতে পারে মাঝে মধ্যে।
তো দেয় তো আগের দিন এসেছিলাম, দিয়েছিলাম।
তাই এই গন্ধরাজ লেবু কি
কি দিয়েছে?
হ্যাঁ গন্ধ তুমি দাঁড়াও, যাওয়ার সময় তুলে নিয়ে যাবো।
সুন্দর, এমা তলায় পড়ে ঠাকুরের বাসন মাজবো। ইস, আমি অফ করে দিয়েছিলাম।
কেমন? আর ওই জায়গাতে যাইই না, সোজা কিন্তু ওই জায়গা যাবা না।
কত দূর চলে এসেছি, স্লিপ। যাবো না, যাবো না। হাসিস কেন? পড়ে যাচ্ছিলাম, ধরলি না আবার।
এইগুলো পুতুল বানানো যেত জানো।
হ্যাঁ দারুণ হবে
নিয়ে নাও রুটি বেলা বেলুন চাটু।
এটা।
এই দেখো আমরা কোথায় এসছি, কত আম, জাম, লেবু আর কি কি পেয়ারা, কামরাঙা। কিন্তু যাওয়ার সময় যদি না দেয় চুরি করে নিই।
এখানে বসবো।
আমার এই মেয়েটার না বেশি।
পড়ে গেলে বুঝলি? দেখেছো, আমি নেমেছি, আমি পেরেছি,
হ্যাঁ লাফাও পড়বা।
আমি পেরেছি, কেটে দাও, পেরেছি, কেটে দাও।
এ মা দাঁড়া।
খাড়া কর, এত চলেন চলেন। কি কয় এসছে এই দেখো বিলে,
সঙ্গী মানে একদম ভরপুর।
কত খাবো আমরা তাই বলো, এই পাড়ার লোকে খায়,
এই যে
এক গামলা করে সব কিছু মাখানো হয়।
কত সুন্দর দেখো, এই যে এই গেটটা দিয়ে ঢুকেছি এনাদের। আর এই যে এখন লেবু নিয়ে যাব, এই যে
কামরাঙা মাখা পেয়ারা মাখা সব একজায়গায় বসে।
প্রত্যেকদিন নিয়ে যখনই ডাল ভেঙে পড়ছে, কি সর্বনাশ।
এই দিদিটা লেবু দেবে আমাদের। দেখো কত লেবু রয়েছে, লেবু পেকে পুরো একদম গাছতলায়।
এই দেখো, এই যে নিচে একটা, এটা কি পাকা নাকি? এই যে নিচে এই যে বড়।
লেবু নিয়ে যাবো এখন।
দেখো আমরা সবাই ছাতা মুড়ি দিয়ে রয়েছি আর উনি লেবু পাড়তে
তাহলে ব্যাগ বার করবো নিজে খা।
এই ঠিক আছে।
জঙ্গলে ঢুকছে।
এটাই ঠিক আছে।
এরম বলিস না রে আমারে,
এই হ্যাঁ গো, তাহলে এই খাবা তাহলে ভাতের সঙ্গে।
হেবি সুন্দর গন্ধ গো।
হেভি লাগে খেতে,
রে গন্ধ কি সুন্দর দেখো, গন্ধ লেবু।
গন্ধরাজ লেবু বুঝেছো? কি দারুণ গন্ধ।
দেখো উনি এদিকে ইয়ে পাচ্ছে, উনি পেয়ারা পাচ্ছে, এনারা পেয়ারা পাচ্ছে।
আমি সে আগের দিন নিয়ে গেছিলাম, ওই দিনকে তোমার দাদার জন্য পাঠিয়েছিলাম দুটো তিনটা। আর কদিন আগে আসলে আমি বলছি না, ওই কাকুটার এতগুলো দিয়েছে, একদম পুরো হলুদ।
এই লেবু,
আর এই যে
এই দেখ
ই বাবা, এতগুলো লেবু পারলে
ওই নিচে আছে কটা নিয়ে নাও।
এই আর একবার আবার কত লেবু খাওয়া যায় তাহলে?
সুন্দর গন্ধ, না কেটে কেটে
বকা দেবে না তো দিতাম।
আলু ভাজা আর মুসুরির ডাল আর এই গন্ধরাজ লেবু,
তা না, আর কাঁচকলা তরকারির সঙ্গে খেয়ে দেখো।
হ্যাঁ, কাঁচকলা
দেখো আমরা এই যে ছাতা মেলে রয়েছি আর উনি, ও মা, মা এই নাও।
কাঁচকলার সঙ্গে লেবু ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ,
এই বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির ভিতরে এখন কেউ নিচ্ছে না।
এখন একটু দামও কম লেবু,
বাবা কি দারুণ গন্ধ।
আমার তো ডেলি লাগে, আমি তো ডেলি লাগে আমার লেবু।
আমার তো ডেলি লাগে,
আমিও খাই।
আমাদের যখন লাগে এক একটা করে পেরে নিয়ে যাবে। সকালবেলা তো বলছি কি
একটা কাটলেই তো দুদিন হয়।
বলো I love you.
দেখা হলে বলে রাখবো বৌদি, বলছি গো মেয়েটারে বলে রাখবো।
I love you লেবুর I love you, ফুলের I love you. ঠিকই বলেছ, ঠিকই বলেছ, ঠিকই বলে।
ওই ওই সিলেক্ট।
এই প্রতিমা কই গো?
হ্যাঁ এই দেখো পেঁয়াজটা কাটা।
এই আগে আমি ভাবতাম এখান দিয়ে যেতে যেতে কাদের বাড়ি কে, এখন তো দেখি সত্যি ভালো মানুষ,
আমরা তো কোনোদিন ভাবিনি, আমরা প্রথমের থেকে ইনার সঙ্গে আজ ই করি। শুনে দেখো বৌদির কাছে
আগে তো আমরা রোজই আসতাম।
আমি বলেছিলাম কি যে গেট লাগানো গেলে আর আমাদের আসাবে না, শুনে বলছে কি এই গেট তোমাদের জন্য।
ভালো। ওই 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 একটা পেয়ারা তাও আবার পাকা। ওই দে, ওর ওপরেরটা নে, ওপরেরটা নে, ওপরেরটা নে।
ধরো
আমার হাতে দে, আঙুলের জন্য নিতে পারছি না, দে হাতে দে আমাকে, এটা দিয়ে নে।
এটা
হ্যাঁ ওপরটা পার, ওই যে ওপরে বোকা দেখতে পাচ্ছে না।
আমাদের বাড়ি সেই সকাল 6টা থেকে একদম রাত অবধি সবাই আসে।
এই দেখ, এই যে, ওই যে, ওই দেখ।
ও পচা ওটা
হ্যাঁ ও
তোমার ওই কাকু নেই বাড়ি?
দেখতে পাচ্ছ না, খয়েরি।
এটা ধরাবে না গো দিদিভাই, এটা ধরাবে না গো।
দেখি
কামরাঙাগুলো কিন্তু
এই দেখো
একদম ভরে রয়েছে দেখো। আরে ধরলে খুব ধরে, তাই না বলো?
বিশাল ধরে এইগুলো, আর খুব টক বাবা, ওই জন্য তো কেউ খাচ্ছে না।
পোকা নেই।
টক হলেই তো ভালো, বিট লবণ দিয়ে আচ্ছা করে মেখে নিতে হবে রোদে।
এই তোমাদের বলা থাকলে তোমরা এসে নিয়ে যাবো, আমার বলা লাগবে না।
আর তোমার তাহলে মাখা করে দেখো, এটা হচ্ছে এলাচ গাছ, আর এই যে এলাচ ধরেছে, এই যে ফুল হয়েছে কেবল। আর দেখো, এই দেখো কমলা লেবু, কমলা লেবু না মৌসুমি লেবু? মৌসুমি লেবু, হ্যাঁ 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 মৌসুমি লেবু এটা।
মৌসুমি লেবু এ না মিষ্টি না তেতো না টক, এ আর মারা কেউ খায় না।
কিন্তু দেখতে তো ভালো লাগে বলো।
হ্যাঁ দেখতে ভালো।
আমাদের এইখানে যে ধরেছে এত পরিমাণে হয়েছে, এটা তো দেখতে ভালো লাগে, খাওয়া যাক আর না যাক বলো।
বাবা কত বড় কামরাঙা ওটা।
আমি কিন্তু ভিজে গেছি। তো লেবু আর এই যে নুপুরদির, এই যে প্রতিমা সবার শুধু ওই যে আর ওই যে আমাদের আরও কামরাঙা তুলে দিচ্ছে। দিদিভাই আর লাগবে না গো, চলে এসো, আবার আসবো পরে। যা ভরে দাও।
খাচ্ছে না গাছে।
ওই যে নুপুরদি বললো।
কেন?
কামরাঙা ভাজা
না, এটা আমার কাছে দাও।
দিয়ে লঙ্কা দিয়ে।
না, তিন প্যাকেটে তিন।
আসছি। হ্যাঁ দিলাম, কিছু মনে করো না।
না গো দিদি, আমাদের বাড়ি সবাই আসে জানো না, তাই এই সকাল
অনেক কষ্ট দিলাম। তুমিও যেও আমাদের দিকে ঘুরতে। আমাদের ছাতা ছাড়া আমার ফেলে দিয়ে চলে যাচ্ছে। কত কিছু নিয়ে এসেছি, গুছিয়ে কিছু নিয়ে এসেছি। ওই যে ওই দিদিভাইটাদের বাড়িতে গিয়ে দেখো, এই যে এইগুলো কিন্তু সব গন্ধরাজ লেবু, দেখেছো? আরও দিচ্ছিল ভালোবেসে, আর আনলাম না। এগুলোই খেয়ে পারবো না, ভালোবেসে আনলাম না। আর এই দেখো কামরাঙা, কালকে মাখা হবে কামরাঙাটা।